কৃষিতে সফলতা অর্জন করতে হলে অবশ্যই নিয়মতান্ত্রিকভাবে কাজ করতে হবে। নিয়ম মেনে কৃষিকাজ করতে না পারলে আপনি কখনোই কৃষিকাজে সফলতা অর্জন করতে পারবেন না। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের সরিষার জমিতে। মূলত আমাদের লেয়ারের শেডের সামনে জমিগুলো ছিল, আমরা এই জমিগুলোতে এবার ধান চাষ করব, যার কারণে আমরা সরিষা বপন করেছি। বেশ কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমরা সরিষা বীজ বপন করেছি। দেখতে দেখতে সরিষা বীজ থেকে কিন্তু চারা গজিয়ে গাছ অনেক বড় হয়ে গেছে। এখন জমিতে সেচ দেওয়ার উপযুক্ত সময় হয়েছে। এই সময়ে সরিষার জমিতে পানি এবং সার দেওয়া খুবই প্রয়োজন। এই সময় আমরা ইউরিয়া সার প্রয়োগ করব জমিতে। ইউরিয়া দেওয়ার প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে ইউরিয়া দিলে গাছ খুব দ্রুত লম্বা হবে এবং বড় হয়ে যাবে। আমরা প্রথমে পানির লাইন ছেড়ে দিয়েছি। আমাদের খামারের ভিতর থেকে আমরা পানির লাইনটি সরাসরি জমিতে দিয়ে দিয়েছি। একদিক দিয়ে পানি হচ্ছে, অন্য দিক দিয়ে আমরা ইউরিয়া ছিটিয়ে দিচ্ছি পুরো জমিতে সমানভাবে আমরা যাওয়ার চেষ্টা করতেছি। এবার আমরা শুধু ইউরিয়া সারই নিয়েছি, অন্য কোনো সার আমরা ব্যবহার করব না। যেহেতু আমরা জমি প্রস্তুতের সময় ইউরিয়া বাদে আমরা সব ধরনের সার ব্যবহার করেছি, তাই এখন আমরা অন্য কোনো সার দিচ্ছি না। এক বিঘা জমির জন্য 15 কেজি ইউরিয়া নিয়েছি, যেহেতু এর আগে আমরা ইউরিয়া সার ব্যবহার করিনি, তবে 10 কেজি দিলেও হবে। আমরা 15 কেজি নিয়েছি, এর আগে ইউরিয়া ব্যবহার করা হয়নি, যার কারণে আমরা 15 কেজি ব্যবহার করতেছি। ইউরিয়া সার প্রয়োগ করার সময় যে বিষয়টি সতর্ক থাকতে হবে সেটি হচ্ছে খুব বেশি পরিমাণ ইউরিয়া দেওয়া যাবে না, এতে কিন্তু গাছ শুধু লম্বা হবে তবে ফুল কম আসবে, আর ফুল কম আসলে কিন্তু ফলনও কম হবে। তাই ইউরিয়া ছেটানোর সময় অবশ্যই পরিমাণ মতো ইউরিয়া দেবেন, এতে আপনার গাছ লম্বা হওয়ার পাশাপাশি ফলনও ভালো হবে ইনশাআল্লাহ। আমরা পরিমাণ মতো ইউরিয়া জমিতে সমানভাবে প্রয়োগ করে দিয়েছি এবং খামারের সামনে যে সবজি বাগান ছিল যেখানে আমরা এর আগে পানি দিয়েছিলাম, আমরা সেখানেও হালকা কিছু ইউরিয়া ছিটিয়ে দিলাম। আপনারা যারা কৃষিকাজ করেন, যারা সরিষা চাষ করেন, আপনারা জমি প্রস্তুতের সময় যদি ইউরিয়া সার ব্যবহার করেন তাহলে পরবর্তী সময়ে আপনাদের ইউরিয়া ব্যবহার করার কোনো দরকার নেই, আপনারা শুধু সেচ দিয়ে নেবেন। আর যদি ইউরিয়া প্রথমে ব্যবহার করে না থাকেন তাহলে ফুল আসার আগে অবশ্যই আপনারা ইউরিয়া ছিটিয়ে পানি সেচ দিয়ে নেবেন, এতে আপনার গাছ দ্রুত বড় হবে এবং ফুল বেশি আসবে, আর ফুল বেশি আসলে কিন্তু ফলন ভালো হবে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।